আমরা যদি আমাদের ফোন কখনো রিসেট দিতে চাই, Factory reset, দেখা যায় বিভিন্ন কারণে ফোন স্লো হয়ে যায় বা ফোন স্টোরেজ বুকিং হয়ে যায়। তো আমরা চাই দীর্ঘদিন চলার পরে ফোনটা রিসেট দেব। তো আমরা কি করি, আমাদের বিশেষ করে জিমেইল পাসওয়ার্ডটি ভুলে যাই। তো এই ক্ষেত্রে দেখা যায় ওই রকম পাসওয়ার্ড না জানলে যদি রিসেট দেওয়া হয়, Factory reset, দেখা যাবে সে ফোনটা পরবর্তীতে এফআরপি লক লেগে যাবে। তো আমরা সেই এফআরপি লকটা খোলার জন্য এ দোকান ও দোকান বিভিন্ন টেকনিশিয়ানের কাছে যাব খুলতে, হয়তো বা কাজ হবে না হতে পারে। এই জন্য আমাদের এফআরপিটা যাতে না বসে যায়, এই জন্য আমাদের জিমেইলটা ডিলিট করে দিতে হবে অ্যাকাউন্টস থেকে। দেখুন আমি সেটিংসে ঢুকছি, সেটিংস থেকে আমি এই যে ইউজার ইউজার অ্যান্ড অ্যাকাউন্টস, কিছু কিছু ফোনে অ্যাকাউন্টস লেখা থাকে। তো দেখুন এইরকম আসছে। তো আমি এখান থেকে জিমেইল, এই জিমেইলটা ডিলিট করবো। এখানে জিমেইল, এই জিমেইলে চাপ দেবো। তো বিভিন্ন লেখা দেখাবে, ডেট দেখাবে। এবার এইখানে থ্রি ডট মেনুতে ট্যাপ করব, থ্রি ডট, তারপরে রিমুভ অ্যাকাউন্ট আসলো। এখানে যদি আমি রিমুভ করে দেই, এই যে রিমুভ অ্যাকাউন্ট রিমুভ করে দিলাম, এই যে কনফার্ম চাচ্ছে। এখন আবার আমি ওকে করে দেবো। এখন পাসওয়ার্ড আমার যেটা ছিল আবার ওকে করে দিলাম। দেখুন এখন পিনকোড দেখাচ্ছে এক এক তিন পাঁচ সাত নয়, এটা এই ফোনের পাসওয়ার্ড। তো আমি দিয়ে ইন্টার করে দেবো, এই জায়গায় ওকে করে দেবো। দেখুন আমার জিমেইল সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেছে। আমরা চাইলে এগুলো এইভাবে রিমুভ করে দিতে পারি, রিমুভ অ্যাকাউন্ট, এভাবে এগুলো সব নিমিষে চলে যায়। তবে মেইন হচ্ছে জিমেইলটা। আমরা এই জন্য ফোনের জিমেইল লকটা এইভাবে জিমেইলটাকে ডিলিট করে দিয়ে তারপরে আমরা ফোনটা Factory reset করব। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন। ধন্যবাদ।